আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ধন্যবাদ সবাইকে। আশা করি আপনারা ভালো আছেন। তো আপনাদের অনুরোধের প্রেক্ষিতে আমি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ড কর্তৃক যে english 2 অর্থাৎ diploma in engineering textile engineering এর ক্ষেত্রে যে ইংলিশের দ্বিতীয় পত্রের 25712 বিষয় কোডের যে সাবজেক্টিভ পরীক্ষা অনুষ্ঠিত হয়, সে পরীক্ষা সংক্রান্ত বিষয়াবলী, প্রশ্ন সংক্রান্ত যাবতীয় বিষয়গুলো নিয়ে আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি আজ আপনারা শেষ পর্যন্ত সাথে থাকবেন। আমি সব বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খ দেখানোর চেষ্টা করব। মূলত আমি বিগত সালে যে প্রশ্নগুলো আসে প্লাস হচ্ছে 2025 সালে কি ধরনের প্রশ্নগুলো আসতে পারে, এগুলো নিয়ে আমি ধারাবাহিকভাবে english 2 এই বিষয় নিয়ে আপনাদের সামনে আলাপ আলোচনা করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেকেন্ড সেমিস্টার ফাইনাল এক্সামিনেশন 2023, এটা মূলত 2024 সালে অনুষ্ঠিত হয়েছে। এটা আমি আজকে দেখাবো, পাশাপাশি 2025 সালের প্রশ্নাবলীগুলি নিয়েও কিছু ডিসকাশন করব। তো এই যে english 2 এই সাবজেক্টের যে প্রশ্নগুলো হয়, এটা মূলত তিনটা ধাপে ভাগ করা হয়। আমরা জানি গ্রুপ এ, গ্রুপ বি এবং গ্রুপ সি, এই তিনটা গ্রুপে ভাগ করা হয়। গ্রুপ এ, এখানে মূলত একটা প্যাসেজ দেওয়া থাকে, এই প্যাসেজ থেকে বিভিন্ন ক্যাটাগরির প্রশ্নগুলো থাকে, সেইগুলো অ্যান্সারগুলো দিতে হয় এই প্যাসেজ কেন্দ্রিক। আর গ্রুপ বি যেটা, সেটা মূলত পুরোপুরি হচ্ছে গ্রামাটিক্যাল অংশ। তো গ্রামাটিক্যাল অংশটাও আমি ডিসকাস করব। তারপর রয়েছে গ্রুপ সি, এইখানেও গ্রামাটিক্যাল, বাট এখানে লং প্রশ্ন যেগুলো, অর্থাৎ এখানে প্যাসেজ, প্যারাগ্রাফ, ডায়ালগ, এরকম ক্যাটাগরি যেগুলো বিষয়গুলো রয়েছে সেই টাইপের প্রশ্নগুলো উত্তর দিতে হয়। তো আমি প্রথমে গ্রুপ এ যেটি, অর্থাৎ এখানে মার্কস থাকে হচ্ছে 15, এটি নিয়ে আপনাদের সামনে আলাপ আলোচনা করব। তো গ্রুপ এ এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা প্যাসেজ দেওয়া থাকে, যেমন এখানে রয়েছে my name is Amerigo, I am 13 years old and I live on the street alone. My mother who is separated from my father does not want me. She told me to go away. এরকম একটা গল্প দেওয়া থাকবে, এই গল্প থেকে আমাদের অ্যান্সারগুলো দিতে হবে। তো প্রথমে এখানে আমরা দেখতে পাচ্ছি কোশ্চিন 1 দেওয়া রয়েছে, choose the best answer from the alternative.
তো এখানে রয়েছে Amerigo's dash is married to another man. এইখান থেকে একটা অ্যান্সার আমাদের বের করতে হবে, অর্থাৎ এটা মূলত গল্প থেকে আমাদের দেখতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি now she is married to another man, অর্থাৎ শি বলতে তার মা অন্য মানুষকে বিয়ে করেছে। তো এইখানে Amerigo's dash mother is married to another man, এখানে মা অন্য জায়গায় বিয়ে করেছে। সুতরাং এই জায়গায় হুবহু দেওয়া থাকবে না, বাট আমরা এই গল্প থেকে কিন্তু এই বিষয়টা বুঝতে পারবো। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি Amerigo begged his fathers for, কিসের জন্য ভিক্ষা করত বা হাত পাততো, এরকম বিষয়াবলী এখানে রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছি in ice cream selling he was paid. এইখানে যে চারটে অপশন আছে এই পুরো গল্প থেকে আমাদের এই চারটে অপশন থেকে একটা সিলেক্ট করতে হবে। তারপর এখানে Amerigo had to sleep in the dash of the owner of the shop, ঠিক একইভাবে এখানে বিষয়গুলি আপনারা বুঝতে পারছেন। মূলত এখানে শূন্যস্থানটা পূরণ করতে হবে এই চারটে অপশনের মধ্যে। আমরা অনেক সময় একটা বিষয় করি কি, যে পুরো এই সেন্টেন্সটাই আমরা উঠাই, উঠিয়ে এখানে মাঝখানে রোমান সংখ্যার যে 1 2 3 এগুলো দেওয়া আছে এগুলো দিয়ে দিই। আসলে আমাদের দরকার নাই, জাস্ট অ্যান্সার লিখে এ 1, বি 2, সি 3 এরকম যে কোনো যেগুলো আসবে এইভাবে দিয়ে দিলে হয়ে যাবে। টোটাল সেন্টেন্সের জন্য আসলে কোনো মার্কস কম বেশি হয় না। তারপর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি 2 নম্বর প্রশ্ন, অ্যান্সার the following questions, অর্থাৎ এই যে গল্পগুলো আছে এই গল্পটা থেকে কিছু প্রশ্ন এখানে করা হয়েছে। What is your impression about Amerigo's parents, হ্যাঁ, what was Amerigo's first job. কিন্তু আমেরিগো বা অর্থাৎ এই গল্পের নায়ক আমেরিগো এর সম্পর্কে বিষয় এখানে বলা আছে এবং সেই প্রেক্ষিতে আমাদের কিন্তু অ্যান্সার দিতে হবে। তারপর রয়েছে 3 নম্বর কোশ্চেন, এখানে write true or false, if false give the correct information, অর্থাৎ এখানে ট্রু ফলস যেটা বিষয়াবলী রয়েছে, ফলস হলে কিন্তু সেটা কারেক্ট করে দিতে হবে। যেমন আমেরিগো লিভস ইন স্ট্রিট, রাস্তায় বসবাস করতো, হ্যাঁ ঠিক ট্রু, তাহলে কোনো সমস্যা নাই, ডাইরেক্ট ট্রু লিখবো, পুরো সেন্টেন্স আমার লেখার দরকার নাই। একইভাবে দ্বিতীয়টা যদি মিথ্যা হয় সেটা আমাদের কিন্তু সত্য করে দিতে হবে এই বিষয়। তারপর রয়েছে write a summary of the passage having a title, অর্থাৎ একটা টাইটেল দিয়ে এই পুরো গল্পের একটা সামারি করতে হবে। এটা মূলত 5টা সেন্টেন্স দ্বারা করলে হয়, এর চেয়ে বেশি না করাই ভালো। প্রথম সেন্টেন্স এবং শেষ সেন্টেন্সটা হচ্ছে গুরুত্বপূর্ণ বেশি বহন করে। প্রথম সেন্টেন্সটা মূলত পুরোপুরি গল্পের একটা ইন্ট্রোডাকশন অর্থাৎ সূচনা বোঝায়, আর শেষেরটা হচ্ছে একটা বার্তা দেওয়া বোঝায় অর্থাৎ উপসংহার হিসেবে। তো এই বিষয়গুলো একটু খেয়াল করে এই গল্পের একটা টাইটেলও দিতে হবে পুরো গল্পের, দিয়ে এটা সম্পূর্ণ করতে হয়। তো এই হচ্ছে মূলত এই প্যাসেজ থেকে অর্থাৎ গ্রুপ এ যেটা অ্যান্সার দেওয়া 1 থেকে 4 পর্যন্ত, এইগুলো কিন্তু এখান থেকেই আমরা এই সিন কম্প্রেশন অর্থাৎ যে কম্প্রেশন দেওয়া আছে সেখান থেকে আমরা কিন্তু অ্যান্সারগুলো দিতে পারি। এরপর আমরা দেখব গ্রুপ বি। এই যে এটা হচ্ছে গ্রুপ, যদি এটা এরা ইয়ে করেছে, এটা হচ্ছে গ্রুপ বি। এই গ্রুপ বি থেকে কিন্তু আমাদের বাকি অ্যান্সারগুলো করতে হবে। অর্থাৎ এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি rewrite the sentence using right form of verbs given in the bracket, অর্থাৎ ব্র্যাকেটের মাধ্যমে এখানে কিছু প্রশ্নগুলো দেওয়া আছে। আমি মূলত আজকে জাস্ট প্রশ্নগুলো নিয়ে ডিসকাস করব, আর পরের ক্লাসগুলোতে আমি পর্যায়ক্রমিক এগুলোর অ্যান্সার কিভাবে দিতে হবে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো rewrite the sentence using the right forms of verbs given in the brackets, অর্থাৎ এই ব্র্যাকেটের মধ্যে যে শব্দটা দেওয়া আছে এই শব্দ দিয়ে আমাদের সঠিক ভার্বের যে বিষয়টা সেটা দেখাতে হবে। যেমন the poor be honest, তাহলে এখানে আমরা দেখাতে পারি the poor অর্থাৎ গরিবেরা আর অনেস্ট সৎ হয়, এরকম একটা ক্যাটাগরি, অর্থাৎ গরিব মানুষ তুলনামূলক সৎ হয়। I wish I were a song বা I sang a song, যেহেতু I wish past ফর্মে দেওয়া আছে, তো এরকমভাবে এটা মূলত সেন্টেন্স কারেকশন, ভার্ব কম্প্রেশন যেগুলো দেওয়া আছে রাইট ফর্ম অফ ভার্ব, এইগুলো দিয়ে মূলত এই 5 নম্বরটা সম্পূর্ণ করতে হবে। এরপর আমরা দেখব পরেরটা, পরে দেখব 6 নম্বর। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 6 নম্বরে রয়েছে change the voice of the following sentences, অর্থাৎ এখানে মূলত ভয়েসটা চেঞ্জ করতে হবে, মানে অ্যাক্টিভ থাকলে প্যাসিভ, প্যাসিভ থাকলে অ্যাক্টিভ। যেমন রয়েছে we teaches us English, হ্যাঁ, তাহলে এখান থেকে আমাদের এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স আছে, উই না he teaches us English. Present indefinite tense থাকলে এখানে মূলত আমাদের জানি এম is আর এগুলো আসে, আর অবজেক্টটা হয়ে যায় সাবজেক্ট, তারপর বাই হয়, এরকম বিষয়াবলী, এগুলো নিয়ে আমি পরের ক্লাসে ডিসকাস করব। তারপর রয়েছে এখানে 7 নম্বর প্রশ্ন, fill in the gaps with appropriate preposition.
তো এখানে প্রিপোজিশনের যে বিষয়টা দেওয়া আছে, এই প্রিপোজিশনটা মূলত আমরা এখানে যে শূন্যস্থানগুলো দেওয়া আছে এই শূন্যস্থানটা আমরা পূরণ করব প্রিপোজিশনের সাহায্যে। তো এইগুলো আপনাদের জানা আছে। তারপর রয়েছে complete the following sentences with suitable words. এটাও মূলত একটা গল্পের মতো শুরু করা আছে একটা sentence, if I had known it, তারপর কি হবে সেটা একটা ব্যাপার। তো if I had, এখানে দেখানো আছে যে হ্যাড, অর্থাৎ এখানে পাস্ট ফর্ম দেওয়া আছে, সেই ক্ষেত্রে আমাদের উড have হবে। হ্যাঁ, তো এরকম বিষয় আমি পরবর্তীতে ডিসকাস করব। এটা কন্ডিশনালস অনেক ক্ষেত্রে বলা হয়, অর্থাৎ প্রথম অংশে একটা দেওয়া থাকলে পরের অংশটা কি হবে, যে আমি যদি পাখি হতাম তাহলে আকাশে উঠতাম, এরকম একটা। তারপর 9 নম্বর দেওয়া আছে use capital letters and punctuations marks in the following passages, অর্থাৎ একটা গল্প এখানে দেওয়া থাকবে। তো এই গল্পে মূলত বিভিন্ন জায়গায় আমরা যেটা বিরাম চিহ্ন দেওয়ার কথা বলি, অর্থাৎ কোথায় কমা হবে, দাঁড়ি হবে, প্রশ্নবোধক চিহ্ন হবে কোথায়, এই বিষয়াবলী এখানে কিন্তু আমাদের দেখাতে হবে। তারপর আমরা দেখব হচ্ছে 10 নম্বর প্রশ্ন, যে make sentence according to following structure, অর্থাৎ এখানে একটা স্ট্রাকচার দেওয়া আছে। প্রথমে সাবজেক্ট হবে, তারপর বি, বি বলতে আমরা মূলত জানি এম is R wire, এগুলা ওয়ার না, এম is আর এইগুলা, ওয়ার ওইগুলাও হতে পারে। তো এখানে বি ভার্ব, অ্যাডজেক্টিভ, অবজেক্ট এইগুলো। তারপর এখানে সাবজেক্ট, লিঙ্কিং ভার্ব, কমপ্লিমেন্ট, এই ক্যাটাগরি এখানে কিন্তু আমাদের দিতে হবে। তারপর রয়েছে 11 নম্বর, make sentences with the following phrases, অর্থাৎ ফ্রেজ যেটা দেওয়া আছে by dint of, kith and kin, blue blood, এই বিষয়াবলী, যেমন বাই এখানে ডিন্ট অফ অর্থাৎ বলে, কিট অ্যান্ড কিন নিকটাত্মীয়, তারপর ব্লু ব্লাড এটা অভিজাত্য, এরকম বিষয়ে বোঝায়। তো এইগুলো দিয়ে আমাদের সেন্টেন্স তৈরি করতে হবে। এই পর্যন্তই মূলত হচ্ছে গ্রুপ বি। এরপর আমরা গ্রুপ সি, অর্থাৎ গ্রুপ সি অংশে কিন্তু মার্কস বেশি থাকে। এই গ্রুপ সি অংশে আমাদের প্যারাগ্রাফ, প্যাসেজ, স্টোরি, ডায়ালগ এই ক্যাটাগরির বিষয়গুলো আমাদের অ্যান্সার দিতে হয়। তো 12 নম্বরে আমরা এখানে দেখতে পাচ্ছি write a process oblique instruction paragraph on how to learn English, অর্থাৎ কিভাবে ইংলিশ শেখা যায় সেই বিষয়গুলি এখানে দেওয়া আছে। এটা দিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে হবে আমাদের। তো এটা আপনারা মোটামুটি খুব ভালোই জানেন কিভাবে লিখতে হয়। তারপর রয়েছে read the beginning of the story, then complete the story with the relevant information, অর্থাৎ একটা গল্প এখানে শুরু করে দেওয়া আছে, সেই গল্পটা কিন্তু গুরুত্বপূর্ণ মানে সামঞ্জস্য রেখে শেষ করতে হবে। কিভাবে? Once upon a time there was a poor farmer, অর্থাৎ এক সময় একটা গরিব কৃষক ছিল, who had wonderful goose, every morning it laid a golden egg. অর্থাৎ ওই যে আমরা গল্প জানি যে একটা কৃষকের একটা হাঁস ছিল, হাঁস প্রতিদিন সোনার ডিম পাড়ত, তারপর কি হলো, হ্যাঁ এরকম বিষয়াবলী আস্তে আস্তে নিজেদের মতো করে এটা বর্ণনার একটা ব্যাপার। তারপর রয়েছে এখানে 14 নম্বর প্রশ্ন যে write a dialogue between two friends about the importance of technical education, অর্থাৎ কারিগরি শিক্ষার গুরুত্ব কি এ সম্পর্কে দুজন বন্ধুর মধ্যে ডায়ালগ। তো ডায়ালগের প্রথম অংশেই থাকে কিন্তু আমাদের পরিচয় পর্ব, অর্থাৎ how are you বা how dear friends, এরকম ক্যাটাগরি, বা হাই, এই যে প্রাথমিক যেগুলো কনভারসেশন, আর লাস্টে গুড বাই, তারপর অথবা শুভাকাঙ্ক্ষী আরো কিছু কিছু ওয়ার্ড এখানে আমরা ব্যবহার করতে পারি। আর ভিতরের অংশে আমরা মূল গুরুত্বপূর্ণ কিছু সেন্টেন্সগুলো দিব। তো যেহেতু এখানে মার্কস হয়, সুতরাং আমরা অবশ্যই ভিতরে 6-7টা দেওয়ার চেষ্টা করব সেন্টেন্স, কম না করাই ভালো, কারণ সেন্টেন্স বেশি হলে মার্কিং হয়তো ভালো হওয়ার সম্ভাবনা থাকে। শুধু সেন্টেন্স বেশি না, আসলে মূল থিমটা উঠে আসতে হবে, সেন্টেন্সগুলো সঠিক হতে হবে, আর আসল ভাবটা উঠে আসতে হবে, এটাই হচ্ছে প্রধান জিনিস ডায়ালগের ক্ষেত্রে। তারপর রয়েছে design a poster in more than 50 words for promoting cleanliness in the surrounding at your colony, অর্থাৎ তোমার যে কলোনির চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য 50 শব্দের, হ্যাঁ 50 শব্দের বেশি শব্দে একটা পোস্টার তৈরি করতে হবে। তো আমরা পোস্টার ক্যাটাগরি জানি এবং সেখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলি থাকবে, কি কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, এতে আমাদের সুযোগ সুবিধা কি হবে, এইগুলো কিছু থাকবে এবং সেটা কিন্তু অবশ্যই 50 শব্দের বেশি শব্দের হতে হবে, একটু খেয়াল রাখতে হবে। যেহেতু 6 মার্ক, একটু দেখে শুনে সেন্টেন্সগুলা বা গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলা সেখানে চয়েস করতে হবে। এই হচ্ছে ব্যাপার। এখানে আর একটা রয়েছে write a report on fire occurred in wash office, অর্থাৎ ওয়াশ অফিসে একটা রিপোর্ট করতে হবে, ফায়ার অগ্নিকাণ্ড বা অগ্নি বিষয়ে আগুন লেগেছে বা আগুনের এরকম বৃত্তান্ত একটা রিপোর্ট কিন্তু লিখতে হয়। শুধু আগুন রিলেটেড না, অন্য বিষয়াবলীও যেগুলো থাকে সেগুলোও যাতে সঠিকভাবে সেখানে উঠে আসে, এই সম্পর্কিত রিপোর্ট এখানে লিখতে হয়। তারপর 17 নম্বর অংশ যেটা look at the chart below. It is about choice of profession by different educated people. Now describe the chart in your own words. অর্থাৎ এখানে গুরুত্বপূর্ণ কিছু ওয়ার্ডগুলো দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে। এই ওয়ার্ড থেকে আমাদের কি করতে হবে, it is about the choice of profession by different educated people. Now describe the chart in your own word. অর্থাৎ নিজের গোছালো যে শব্দগুলো আছে এই শব্দগুলো দিয়ে ডিফারেন্ট এই যে প্রফেশনাল টাইপগুলো দেওয়া আছে, যেমন গভর্নমেন্ট জব এটা কি, ফার্মিংটা কি, বিজনেসটা কি, ইন্টেলেকচুয়াল কি, এই যে পার্সেন্টেজ রিলেটেড এই চার্ট দিয়ে আমাদের একটা বর্ণনামূলক জিনিস তৈরি করে নিতে হবে। হ্যাঁ, বিষয়টা বুঝতে পেরেছেন হয়তো, না বুঝলে আমি পরবর্তী অংশে এটা অবশ্যই দেখানোর চেষ্টা করব। মূলত আমি এর পরের ক্লাসগুলোতে একবারে প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে গুরুত্বপূর্ণ সাজেশন সহ আপনাদের সামনে এই বিষয়গুলো তুলে ধরব। তো ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আমি আজকে এই ভিডিওটি আর বাড়াবো না, আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।